ওরে বাবা রে,
আমাকে পড়তে নিয়ে যাবে।
আমি পড়তে নিয়ে যাবো? হ্যাঁ বলছে আমি নাকি ওকে পড়তে নিয়ে যাবো। হ্যাঁ বলো সবাইকে গুড মর্নিং বলো একবার, দেখি কেমন পারো। সবাইকে বলো গুড মর্নিং বলো। Good morning everyone, welcome back to our new vlog.
একটু সাউ কমাও তোমার মুখে।
বলছে তোমার মুখের একটু সাউন্ড কমাও। কোথায় পায় এইসব কথা দেখো। এখন বাজছে 9:30। কালকে আমরা তো এখান থেকে আস্তে আস্তে 1টা বেজে গেছে। হ্যাঁ, আর এই শীতের সকাল ঘুম থেকে উঠতে একটু আমাদের এখন লেট হয়ে যাচ্ছে, উঠতে মোটা ইচ্ছা হয় না। কারণ আমি 9টার সময় উঠে তাড়াহুড়ো করে রেডি করলাম, স্যার এই যে রেডি, চলো এখন পড়তে যাবো। আর একজন ওই বাথরুমে চলে গেল এক্ষুনি উঠে। গোলু গোলু আমাদের, তোরা স্কুল যায়নি গোলু? কেন? হ্যাঁ আজকে নাকি ওর ছুটি। চলো বাবা পড়তে চলো তাহলে।
লেখাপড়া করে কি হবে? বড় হবে, মানুষ হবে, তাই তো।
দিয়ে আসলাম পাপাকে। ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি গো। আমাদের বেশি চিল্লাচ্ছে, সব আমাদের বেশি চিল্লায়। হ্যাঁ কি হয়েছে, ভয় পেয়েছো তোমরা? ও বৌদি, আসতে ভাই, বৌদি ঘুম দিয়ে উঠলো তো মুড়ে নেই। হ্যাঁ কালকে কার্তিক ঠাকুর ফেলাতে গিয়ে তো সেই নাচ নাচলা। হ্যাঁ হ্যাঁ বৌদি কি কার্তিক ঠাকুর ক্যাতে নিয়ে নাচে দেই, ক্যাতে নিয়ে দেখি নাচে।
আমার ছেলেটা সকালে স্কুল যেতে পারলো না এই জন্য।
বৌদি বলে বন্ধ, আমারে বলে।
না না, স্কুল খোলা।
এই তুই বলছিস নাকি বন্ধ?
যায় না ওই কি নাম ওর?
হ্যাঁ আরে টমেটো কিনছিলাম 500, আমি চিনি না এটা নাকি কি ফল।
টক
না তোমরা আমাদের এখানে টক ফল বলে, তুমি না সত্যি। এই দেখো ফলটা তো বল, তারপরে ধনুদা আর কি দোকানদার চেনে তো, তো বলছে নে তোরে দিলাম খেয়ে দেখিস কিরকম। আমি খাইনি এখনো কোনোদিন, এটার নাম টক ফল নাকি?
ওর উপরটা খেতে
দেখো তোমাদের ওখানে কী নাম বলো তোমরা জানিও কমেন্টে। আমার সেদিনকেই বলছিলাম না যে আমার সাজের পিঠা খেতে ইচ্ছা করছে।
কি গো? আমার মা বুঝেছে তোমার মনের কথা, আমার মনের কথা
আমার সাজের পিঠা ভাল লাগে যদি ভিতরে একদম ঢুকে যায়, সেই লেভেল লাগে।
না। আমার মারে সত্যি সত্যি কথা কি, আমার মারে যদি আমি বা ও যদি কিছু একটা খেতে চাই, আমরা, তুমি তো খেতেও চাই না, মা করে দেয়। বলো সত্যি বলবা, একটু মায়ের কান।
হ্যাঁ সে তো মুখ ফুটে বললেই খেতে দেয়, খেতে দিয়ে দেয়।
আমিও যদি বাড়ি গিয়ে বলি যে মা আমি এটা খাবো বা ওটা খাবো, কষ্ট হলেও করে দেয়।
না, তিনটে দিলাম, খেলো, খেলে আবার দেবো।
ঢুকেছে, ভিজেছে, সেটাই ব্যাপার।
ফুলেছে তো,
ফুলেছে, ঢুকেছে কি না? হ্যাঁ হ্যাঁ ঢুকেছে, নরম হয়ে গেছে।
পড়বে।
কি করবে গুড়িয়া? কানে দেবে? ফুল কানে দিতে হয়? আমি তো জানতাম না। ওয়াও, ও বাবা, ভালো লাগছে না?
Oh my God,
ইস, দেখো খুব সুন্দর লাগছে তো গুড়িয়া।
oh my God,
হ্যাঁ, আর কানে দিতেও শিখেছে। তুমি এখানের ফুলগুলো ছেড়ো ছুটকি, এইগুলো ছেড়ো তুমি।
কোনগুলো?
না না পারবে না, পড়ে যাবে।
কি সুন্দর হয়েছে দেখো ফুলগুলো, কি সুন্দর খালি দেখো। এই থোকা ফুলটা দেখো, জবা সাদা।
আমি তুলবো, তোমার তুলতে হবে না।
নিচে একটা আছে জবা, নিচে একটা জবা আছে রোজ লাল কালার।
হুম, নিচে একটা জবা আছে লাল কালারের। হ্যাঁ,
আমার ফুল তুলতে ভালো লাগে।
ফুল তুলতে ভালো লাগে তোমার? তুমি তাহলে আগের জন্মে মালি ছিলে।
কি মানুষ
বললাম আগের জন্মে তুমি মালি ছিলে।
আমার কানে কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
আমার তো কোথায় গেল রে বাবাই?
চল চল তুই ওগুলো
ওই প্লেন এসছে গুড়িয়া, এক হাত দিয়ে কান চেপেছে দেখো। আমাদের এখানে 10 মিনিট অন্তর অন্তর প্লেন যায়, 10 মিনিট অন্তর অন্তর,
10 মিনিট 5 মিনিট।
5 মিনিট।
ওই দেখ কানটা সব বলে দিচ্ছে।
দাঁড়াও না, এটা দেখো আমাকে কেমন লাগছে বলো?
তোমাকে প্রত্যেকদিন যেরকম লাগে সেরকমই লাগছে।
ভালো লাগছে নাকি? কমে বা
কমেন্ট মানে কমেন্ট করে বলো ভালো লাগছে কিনা, তারা বলছে ভালো লাগছে, কমেন্ট বল।
একটা ফুল দুটো।
দেখো আমার সালামুলো লাগে, দেখো কি অবস্থা পাঠায়।
তুমি তো এমনিই ছালাবো।
আহ, ভেঙে যাবে কিন্তু।
আমার ফোন কই?
আমি জানি তোমার।
দেখি তোমার পিঠের নিচে নাকি
হ্যাঁ,
হাত ছড়াই দেয় ছেলেটা।
আরে নেই, আমি জানি, তুমি তো নিয়ে গেল তো নিচে না কোথায়?
ফোনটা নিয়ে গেল না?
A few moments later.
কি সাথে আর একজনে নিয়ে আইছে।
ফোনটা কোথায়?
এই আমি কি করে বলবো?
আমি নিচে নিইনি।
দেখছো
ফোন ওই দেখ,
এসে গুড়িয়ে যায় না, আমি কি করে বলবো? নিজের ফোন নিজের কোনো ই থাকে না, কোথায় রাখে রেখে রুখে যায়।
তুমি আমি নিয়ে যাইনি।
নিচে তুমি গেলা,
ফোন করো আমার ফোনে।
আমার ফোনে ভিডিও হচ্ছে, আমি কি করে করবো? বৌদির ফোন দিয়ে করো যাও।
হ্যাঁ, মায়ের ফোনটা নিয়ে, মায়ের ফোনটা নিয়ে, আমার ফোনে ফোন করো।
কোথায় রেখে দেয়?
মাকে কি বল, ছোট মার ফোনটা ফোন করতে যা,
আরে টেলি যা,
যা আমার ফোনে ফোন করতে বল, যা। আমার ফোন পাচ্ছি না, বল কি ছোট মার ফোনে একটা ফোন করো।
এও এক টেলি। কোথায় কোথায়, এর জন্য আমি ফোন টোন কিনে দিতে চাই না জানো তো, মানে এ থাকে একদিক, ফোন থাকে আর একদিক।
তুমিই সরাইছো, তুমিই নষ্ট।
আমি সরাবো কি করে? এই আমি সরাবার দিয়ে এবার দিচ্ছি, দাঁড়াও। আজ যদি ফোন না পাইছে কোথায় নিয়ে গেল সেটা বলো, যাওয়ার সময় কোথায় রেখে গেছো?
আমি এখানে আমি দাঁড়াও খুলে
এখানে রেখে গেছো? কে ডাকলো নিয়ে চলে গেল ফোনটা। হ্যাঁ
আমার ফোনে ফোন করো। এই মালিক সরাইছে, এই মালিক সরাইছে, পুরো শিওর আমি।
মানে সরাইছে।
পাইছি, পাইছি। আমার কাছে লুকাবা, ফোন করার আগেই পাইছি, ফোন করার আগেই পাইছি। আমার কাছে লুকাবা, তোর এত বড় সাহস, বউয়ের বউ এই শকুনের চোখ দিয়ে তুমি ইয়ে করা। তুমি ঘরের লক্ষ্মীকে তুমি লাথি মারলে এরকম তুমি না না কথা, তুমি লাথি মারলে,
কিরকম করে লোক কি? তুমি যে সবসময় মারতেই দাও আমার,
তুমি
ফুটো হয়ে যাবে, ফুটো হয়ে এই দেখো, দেখো দাগ লেগে গেছে, দেখো লাগছে লাগছে, ফুটো হয়ে যাবে।
রক্ত বেরোয়নি তো? ঘরে লক্ষ্মী লাথি মারবো, এখানে ঢুকিয়ে দেবো একদম মাছ। বাজে লোক একটা। আজকের আমি ইতিহাস লিখেছি, ইতিহাস। এই যে লোক আর ওই যে ঘড়ি, ঘড়িতে বাজে 1:05। আজকে তাড়াতাড়ি স্নান করিয়েছি। আজ একটু ফাইনালি 5 বছর পরে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমাবো।
তাও দেখো পাপাকে আনতে যাওয়া অত কিছু কাজ, পাপা ঘুমাবে তারপর।
তাও ঠিক, তা যদি তার আগে ভাত খাওয়া হয়ে যায় তাহলে তো ভালো, খুবই ভালো।
এই যাও তো, যাও যাও স্নানে যাও, দেরি হয়ে যাচ্ছে, দেরি যাও।
যাই আমি। হ্যাঁ, ও মরো না মা। হুম। আজকে আকাশ দেখেছি আমার।
আখের রসটা ভালো ছিল না, আমি আবার ও খেয়ে খেয়ে না, হ্যাঁ খেয়ে আমাকে দিয়ে দিয়েছে।
সত্যি বলেছিল না
হ্যাঁ খাচ্ছে না কেন, পুরোটা খেয়ে নেয় কিন্তু প্রত্যেক দিন। আর আমি খেলাম, কেমন একটা লাগলো। আমি বলছি আখটা মনে হয় লাল ছিল বলো, ওই ভিতরে হয় না গিট ফিট লাল হয়ে যায়।
তার লোকটাকে বলনি?
আমি বলেছি, বলছি ভালো ছিল না কিন্তু আখটা। বলে দাদা নিয়ে এই আবার কালকে মাল আসবেন, কি বলবো, ভালো হয়েছে পুরোটা খাইনি,
সোনা বাচ্চা এসে গেছে, সোনা বাচ্চা
এর জন্য খেতে পারিনি পুরোটা।
খেয়ে একদম।
গাইস একটা কথা কি জানো তো? বলো কি তুমি জানো?
কি করে বলবে আমি জানি, সেটা তোমার কারণেই হয়েছে, এটাও জানি।
হ্যাঁ কি বলো?
একটার সময় স্নান করেছো, তাও আমরা সেই 3টের সময় কেন ভাত খাচ্ছি, এটাই হলো কথা।
না আমার ঘুম পাচ্ছে।
বলতে ওটাই ঠিক আছে, কথাটা ঘুরিয়ে দিল।
না না এটাই আমার ঘুম পাচ্ছে।
এখানে কই মাছ ভাত দিয়ে রান্না করেছে।
ভাতের মধ্যে ছিল।
আচ্ছা, এটা কি মাছ? কই মাছ তো?
ওই মাছ কালকে বাঁধাকপি, ভুলে গেছিল,
বাঁধাকপি ভাজা, কলা আলুর তরকারি আর টমেটো ডাল।
টমেটো ডাল।
পিঠেটা এখনো আছে, দিও তো আমাকে, খাওয়ার পর হেভি করেছে আজকে। আসবা কখন যাচ্ছ?
হ্যাঁ 12টা 12টা 12টা
তাড়াতাড়ি আসবা, 10টা বাজতে যায়।
10টা বাজে। তোমার যদি বন্ধ করতে করতে না আসে তুমি চলে যাও বাইক নিয়ে।
কার বাড়ি যাবে এখন?
পিঙ্কিদের
আর ওই বাড়িতে আর একটা বাড়ি যে ফেললা,
এই যাইতেই হাগা বেরিয়ে যাচ্ছে, আবার ওই বাড়িতে বলছে, তাই না বলো?
এরা যাচ্ছে কালকে কার্তিক ফেললো, প্রথম যে বাড়িতে নাচ হলো ওই বাড়িতে যাচ্ছে। এসছে মনে হয়। হ্যাঁ, ছেলে কই?
ছেলে কই? আনতে গেছি, আসে না।
আসবে না? দুধ ছাই করে তাড়িয়ে দিচ্ছে না?
সে পুরো মিনা মার্কেট আমার ঘুরাইছে, ওর পিছনে আমি দৌড়াই, এগুলি ওগুলো ও দৌড়াই ছাড়ছে। ও আর ওর মা দৌড়ায়, আমি ওদের পিছনে দৌড়াই। আমি বলছি থাক তাহলে। আমি বলছি তুই বুঝিস না, তোকে ছাড়া আমার ঘুম হয় না। ধর তোমার ঘুম হয় না, আমি যাই।
আর দেরি হলো কেন?
আরে দেরি হয়েছে, আর একটু বসো কাকি, আর একটু বসো, এই করে করে।
11টা বাজে।
আমি ভাবছিলাম তুমি যাবে, বৌদি জিজ্ঞাসা করছিল দিনও আসবে না। আমি বলছি না বৌদি বুধবার দিন আসবে। বলছে ঠিক আছে, বুধবার যাবো তো।
দেখি,
এ মা বলে দিলে তো আমাকে,
ওই দিনও আমাকে বলে দিয়েছিল।
তাহলে আবার কি?
বেআইন বেআইন হবে কি শ্বশুর হয়ে গেছে।
হ্যাঁ আবার আমাকে আজকে কি বলছে,
এই ফোন পড়ে গেল।
ফোনে পড়ে গেছে। আজকে আমাকে বলছে কি আমার নাচ দেখে ভয় পেয়ে গেছে মনে হয়, ওর জন্য চলে গেছে, ভাবছে এত ব্রেক দিচ্ছে। আমি বলছি বুধবার দিন নাচতে হবে সবাই মিলে।
আরে আমি নাচতাম না, এই ছোট দা সমীর দা এরা কি শুরু করেছে, নাচো নাচো, এই যে তোমার বেআইন, নাচো নাচো, কচি দিলাম নাচ দিয়ে পালিয়ে গেছি, দেখি হেভি ব্রেক দিচ্ছে।
কচি বেআই। শোন আমি না কথা বলবো, বৌদি মানে শেলি বৌদি পাপার জন্য, পাপা যায়নি বলে একটু প্রসাদ পাঠিয়েছে, ঠিক আছে, পোলাও আলু।
হুম হুম,
তোমরা যদি খাও একটু খাও, আমি একটু ছেলেদের দিয়ে আসি। ও যে আসবে না আমি বুঝতে পারিনি তো।
ও যাও তাহলে একবার দিয়ে টিয়ে আসো, তারপর খাবো, খিদে পাইছে।
চলো বাইকে করে চলো তাহলে।
আবার বাইকে আমরা মুভি দেখছি বসে বসে, কি করবো এই দেখো সবে শুরু হলো মুভিটা।
তাহলে ওটা আমার সঙ্গে শেষ করবো বলে এরকম হয়েছে। চলো না
দে দে প্যার দে টু, নতুনটা দে দে প্যার দে টু।
কি চলো তাহলে ব্যাগটাও দিয়ে আসি একেবারে। চলো
ঠিক আছে, আমাদের ডিউটিটা ভালো, একবার ব্যাগ নিয়ে আসো একবার দিয়ে আসো। আমি সকালবেলা ব্যাগ আনতে ভুলে গেছিলাম, শুধু পাপাকে নিয়ে এসেছিলাম সকালবেলা না দুপুরবেলা। বিকেলে দোকান খুলতে যাওয়ার আগে এই ব্যাগ আবার ওই বাড়ির থেকে নিয়ে দিয়ে তারপর দোকানে গেছি আমি।
পড়াতে এলাম,
আর এখন আবার নিয়ে দিয়ে আসতে হচ্ছে।
ছেলে যেহেতু আসবে না কালকে পড়া,
আমি নিতে এসছি, চলো।
যাব না আমি।
কই যেতে হবে, চলো।
আগে দৌড়াবি তুই।
না।
হ্যাঁ
বাবাকে নিয়ে আসছি।
না।
আমাকে নিয়ে এসছে, লাঠিটাও নিয়ে এসছি সাথে।
ওর সাহস এত বেড়ে গেছে।
না।
তাহলে শোন,
না।
তাড়াতাড়ি যাবি, বাবাকে নিয়ে আসছি।
এটা আমি জানবো।
ধরো এটা, ধরো, রাখো এটা তোর।
আমি ধরবো। এই দুই ভাই বোন খেয়ে নিবি।
আবার চলো
মিষ্টি নিয়ে আইছে, মিষ্টি।
চলো। কেন যাবো না কেন?
এই যে ব্যাগ, হাতের ব্যাগ।
তুমি থাকবে? তাহলে আমাকে হামি দাও, তাড়াতাড়ি হামি দাও। এটা গুড নাইট দিয়ে দাও।
আদর করে দাও।
এখানে দেবে কে? কপালে দেবে কে?
এই বাড়ি যা, বাড়ি যা আগে।
আমি দিই একটু, আমি দিই, আসো, আমি দিই একটু কপালে দিই একটু। আমি শুনতে বাবা, উপরে তাকা, উপরে তাকা।
কি রাম কি করছে, লাল করে পুরো ভিজে থুইছে।
আমাকে দাও।
এবার গুড নাইটটা কে বলবে? উরে চোখ ফোক খেয়ে নেবে মনে হয় খুঁজে।
Good night.
Good night, sweet dreams.
দাও দাও।
যাও যাবো তো।
যাও, কি তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখেছো?
দেখেছিস না সবসময় এরকম অপমান নিস কি করে?
তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে আমাদের।
রবিবার শনিবার তো ফোন করে পাত্তা দেয় না, তাও ফোন করি।
যেদিন আইসক্রিম
খাইতে আমি তোর সঙ্গে কোনো কথা বলি নাই। আমার পা, হ্যাঁ
ও মা, আমি খেলবি খেতে।
হ্যাঁ
ও বর্ধমান ভাই।
এই পায়ে এইখানে চুমু দিয়া শুয়া পারছে, ক্ষমা করে দাও না, গলা বসে গেছিল।
হ্যাঁ, এ কি, এ তো মুগলি। হ্যাঁ শোন শোন শোন, বলু শোন, শুনে যা। ওই দে দে দে, মুগলিকে চিনিস? মুগলি, জঙ্গল জঙ্গল পাতা চলা হে, এই গানটা শুনেছিস?
কে?
সেই মুগলির মতো লাগছে, একদম পুরো মুগলি। কোথায় ছিল ভাইয়ের পেন? ঘরে।
কদিন ধরে আমার কাছে খুঁজে খাচ্ছে।
করে কি মজা না? গাইস আমরা বসে পড়েছি ভাত নিয়ে ভেরিয়া দেখতে। সয়াবিন আলুর তরকারি দিয়ে মেখেছি, কোলে নিয়েছি, আর ডালও আছে এখানে, আর এক্সট্রা ভাত এটা, তাই না? বেশি করে নিয়ে এসেছি যাতে খিদে পেয়েছে আবার বলছে। কিন্তু সোয়াবিনের তরকারিটা মারাত্মক হয়েছে গো, জমে যাচ্ছে। এই যে ভেড়িয়া চালিয়ে দিয়েছি, বরুণ ধাওয়ানের ভেড়িয়া, বললাম না ফোকাস নিচ্ছে না, ভালোই হয়েছে।
কি ভালো হয়েছে ভেরিয়া।
সয়াবিন আলু ফোকাস নিচ্ছে না, সেটা বললাম ভালো হয়েছে। চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night.